গরম ভাতের সাথে গরম গরম ধোঁয়া ওঠা কুমড়ো ফুলের ভাজা পিঠে খেতে কে না ভালোবাসে? 8 থেকে 80 সবার কিন্তু খুব পছন্দের। সেরকমই একটা পুরোনো দিনের একটা রেসিপি নিয়ে চলে এলাম। আর আমার সত্যি বলতে এই পুরোনো দিনের এই রেসিপিটা আমার কিন্তু অনেক অনেক বেশি পছন্দের। চলো আমি এখানে বাগান থেকে দেখো এক তারা ফুল যেভাবে গিফট করে সেরকমভাবে কিন্তু আমি ফুলটাকে বেঁধে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এই কুমড়ো ফুলগুলো এতটাই হালকা যে কোনো ধাক্কা লাগলেও ভেঙে যায়। তো চলো এখানে আমি আতপ চাল নিয়ে নিচ্ছি। আমি এখানে কামিনী ধানের চাল ব্যবহার করেছি, আপনারা যে কোনো আতপ চাল কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কুমড়ো ফুলগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরকমভাবে কেটে পরিষ্কার করে নিলে খুব সুবিধা হয়। চলো এখানে চালের বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি এখানে চালটাকে আগে থাকতে বেটে নিয়েছি। ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, সেইখানে আমি এখানে বাটাটা দেখালাম না। চলো আমার কিন্তু ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে বা জোয়ান দিলে কিন্তু খেতে অনেক বেশি মজাদার। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে দেখো চারপাশটা একটু ঘুটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আমার চারপাশটা দেওয়া হয়ে গেলে এবার এখান থেকে নিয়ে নিচ্ছি কুমড়ো ফুল। চলো এবার বাটির মধ্যে পছন্দ মতো যেমন বড় করতে চাইছে সেরকমভাবে কিন্তু দিলেই কিন্তু হয়ে যাবে। চলো আমি কিন্তু দিয়ে দিলাম। এরকমভাবে করে আমি তিনটে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবার প্রত্যেকটা কিন্তু উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর মুচমুচে এবং ভাজাটা কিন্তু কত ভালো হয়েছে। আর এরকম কুমড়ো ভাজা খেতে পছন্দ করেন এরকম কিন্তু খুঁজে পাওয়া যাবে না। গরম ভাত, ডাল, মাছ, সবজির সাথে কিন্তু এই ভাজাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর কোথা থেকে দেখছো এই ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। নিত্য নতুন ভিডিও পেজটাতে একটা ফলো দিয়ে রাখবেন।